ভক্ত ও সিনেমা প্রেমীদের উদ্বেগ উৎকণ্ঠায় রেখে দীর্ঘ 10 মাস আড়ালে ছিলেন তিনি। অবশেষে দিন কয়েক আগে ইউটিউবে এক্সক্লুসিভ অডিও সাক্ষাৎকার প্রকাশ হয়েছে তার। যদিও এখন আড়াল ভাঙেনি ঢাকাই ছবির জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসের। চলচ্চিত্রে ফেরার প্রত্যাশা জানিয়েছেন এই নায়িকা তার অডিও ক্লিপে। নিজের ব্যক্তিগত বিষয়ের পাশাপাশি বলেছেন নায়িকা মাহিয়া মাহিকে নিয়েও। এখন যারা কাজ করছেন তাদের মধ্যে মাহি মেধাবী একজন নায়িকা, মন্তব্য অপুর। দেশীয় চলচ্চিত্রের জনপ্রিয় তারকা দম্পতি অনন্ত ও বর্ষা প্রসঙ্গ উঠে আসে। অপুর দৃষ্টিতে চলচ্চিত্রে অনন্ত ও বর্ষা দম্পতি খুবই চমৎকার। এ দুজনকে তার খুব পছন্দ বলেও জানান। এদিকে কিছুদিন আগে উমরা হজ শেষে একমাত্র ছেলে আরিজকে নিয়ে দেশে ফিরেছেন অনন্ত বর্ষা। এই সাক্ষাৎকারে তাদের হজ করার বিষয়টি আসতেই অনন্ত ও বর্ষার কাছে জমজম কূপের পানি ও খেজুর চান apubiswash. অপু বলেন, জমজমের পানি তিনি বিশ্বাস করেন ও মানেন। এদিকে অডিওটি ইউটিউবে ভাইরাল হওয়ার পর বর্ষা নিজেও শোনেন। অপু বিশ্বাসের জন্য জমজম কূপের পানি ও খেজুর উপহার বক্সে রাখা আছে বলে জানান। এখন বর্ষা অপেক্ষায় আছেন কখন অপু তার দেওয়া উপহার গ্রহণ করেন। অপু বিশ্বাসের জন্য বর্ষার উপহার বিষয়টি রোববার গণমাধ্যমকে নিশ্চিত করেছেন তার কাছের একটি সূত্র। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.